বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। আজকে আবারও নিয়ে গেলাম তোমরার সামনে একটা রেসিপি। আজকে যে রেসিপি আমার খুব বেশি ফেভারিট, যেটার নাম হইল গিয়া কবুতরের মাংস। তো চলো শুরু করা যাক। শুরু করার আগেই ভাবছি চলো মাংস দেওয়ার লাগিয়া আলুটা নিতে প্রথম ভাজতে দিই, এটি ভাজা হইতে হইতে বাকি কাজগুলা করি। এখানে দেখো আমি কবুতর কাটিয়ে উঠিয়ে পরিষ্কার করিয়া আনি লিছি। তারপরে এখানে ম্যারিনেট করবো। এখন দিছি হলুদের গুঁড়া, দিছি লবণ আর দিছি এখানে পেঁয়াজ। সঙ্গে এই দেখো আজকে যেহেতু আমার ফেভারিট মাংস, সেহেতু একটু বাটিয়া মশলা বানাইলে খানিটাই স্বাদ আলাদা, ঠিক না? তো এখানে মরিচের গুঁড়া বাটা হইছে, তারপর জিরা আর ধনিয়ার গুঁড়া। তখন সব কিছু দিলাইছি, দিলাইছি উপরে থেকে একটু সরিষার তেল। এখন কি কাজ, এখন কিচ্ছু না, এখন ভালাভাবে মাখতে লাগবো। কিন্তু মাখাটা কে মাখবো? আমি তো আর মাখতাম না, আমার মারে ডাকছি, "ও মা, আমার একটু হেল্প করো।" তো আমার মায়ে মাখছইন। মাখতে মাখতে এইদিকে কিন্তু আমার আলুটা ভাজা হয়ে গেছে। তো চলো এখন আলুটা উঠাই দিই, তারপরে মাংসটা বানাই দিই। তো প্রথমে তেলের মধ্যে দিলাইছি পেঁয়াজ, তাও একটু বড় বড় করিয়া কাটছি, ঠিক আছে? তো এখন একটু সময় অপেক্ষা করমু যাতে একটু গোল্ডেন গোল্ডেন হয়ে যায়। তারপরে দিলাইছি উপর থেকে কবুতরের মাংস। কবুতরের মাংস কার কার খাইতে ভাল লাগে তোমরা কমেন্টে জানাইতে কিন্তু একদম ভুলিও না। আর একটা জিনিস দেখছো নি, এখানে আমি তেজপাতা দিতেই ভুলে গেছি, তো তেজপাতা দিছি। তোমরা কইবা সবুজ সবুজ কেনে? কারণ নতুন আনছে, এগুলো শুকানি হইছে না। তো কিতা করমু, ঘরে এটাই আসলো, এটাই দিলাইছি। তারপরে দিলাইছি আলু, দিছি এখানে পেঁয়াজ, আমার মাংসের মধ্যে পেঁয়াজ খাইতে ভালো লাগে। দিলাইছি আর একটা আস্তা রসুন। সব কিছু দিয়া এখন ভালাভাবে কষানি শুরু করছি। দেখছো কীরকমভাবে মশলার থেকে তেল ছাড়ে। তারপরে দিছি আদা রসুন। আদা রসুন কিন্তু আগে দিছিলাম না, এটা দিছি পরে। তো আদা রসুন দিয়া আরও 20 মিনিটের মতন ভালা করিয়া কষাইমু। তারপরে দিলাইমু কিতা তো ঝোল। তো চলো, জলটা দিলাই, জলটা বেশি পাতলাও না, বেশি ঘন না, মোটামুটি বুঝিয়া একটা দিমু। তো এগুলা করতে করতে আমি ভাবছি চলো আমার আজকে প্রিয় প্রিয় কয়েকজন বন্ধুগণের কমেন্ট পড়ি, কারণ বহুত দিন হয়ে গেছে কমেন্ট একদমই পড়লাম না। প্রথম হইল নীলাঞ্জনা দাস দিবাই দিছে, খুব সুন্দর রেসিপি দিবাই, thank you so much দিবাই, এত সুন্দর একটা কমেন্ট করার লাগে। তারপর একজন দাদাভাই কমেন্ট করছে, মনতোষ ধর, দারুণ হয়েছে, heavy tasty, thank you so much দাদাভাই, এত সুন্দর একটা কমেন্ট করার লাগিয়া। তো চলো নেক্সট কমেন্টটা পড়ি। মুক্তা দে দিবাইয়ে দিছে, বনু এই বৃষ্টির দিনে তোমার হাতের বানানো পকোড়াটা খুব মিস করি আর খুব টেস্টি হইব দেখিয়া মনে হয়। ঠিক নি দিবাই? তো একদিন নেক্সট I যাইবা, ঠিক আছে? তোমার সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু চিকেন রান্না হয়ে গেছে। তো উপরে থেকে দিছি গরম মশলা, কালারটা কীরকম হয়েছে জানাইতে কিন্তু একদমই ভুলিও না। তো চলো আমার ফেভারিট কবুতরের মাংস আর অপেক্ষা করা যায় না গো বন্ধুগণ, একদমই অপেক্ষা করা যায় না। দেখো না, আমি আজকে কিছুই লইছি না, শুধু কবুতরের মাংস, গন্ধরাজ লেবু, একটা গাছের মরিচ। বই গেছি কিন্তু আমি খাইতে। তো পুরাটা খাইতে পারতাম না, তাহলে ওখানে একটু খাইমু, পরে দিকে রাখি দিমু, আবার রাত্রেবেলা খাইমু। আমার ফেভারিট মাংস না নি, তো এটার লাগিয়া। তো চলো বন্ধুগণ, খাইলাই আর খাইয়া দেখি প্রথম কীরকম হইছে, তারপর না তোমরা জানাইতাম। নিজে না বুঝলে তোমরা কীরকম বুঝবায়? শুধু মুখের কথা বিশ্বাস করলে হইব না, একদমই না। তো বন্ধুগণ, বিশ্বাস করো, খুবই স্বাদ হইছিল। তো কীরকম লাগছে ভিডিওটা জানাইবা।